প্রতি ঈমান আনো। কথা বুঝতে পারছেন? ঈমানদারদেরকে বলতেছে কি, তোমরা কি করো? ঈমান আনো। তার মানে কি হয় নাই? ঈমান আনা হয় নাই। সম্মানিত ভাইরা আমার, এরপর আসেন, এই জন্য আমাদেরকে মুমিন হওয়ার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের চার জায়গায় তাহলে সত্যিকার অর্থে মুমিন কারা? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন চার জায়গায় মুমিনের পরিচয় দিয়েছেন। ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই এরা হচ্ছে, এই কথা বলে আল্লাহ কয় জায়গায়? চার জায়গায়। এই চার জায়গার বৈশিষ্ট্যগুলো যদি আমাদের ভিতরে থাকে, তাহলে বুঝতে হবে আপনি আমি মুমিন, অন্যথা আমি আপনি এখনো কি হতে পারি নাই, মুমিন হতে পারি নাই। 1 নম্বর হচ্ছে 49 নম্বর সূরা হুজুরাতের ক নম্বর আয়াতে আল্লাহ বলছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। নিশ্চয়ই যারা কি করে? আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে এবং এই আল্লাহ এবং রসুলের বিশ্বাসে ন্যূনতম সন্দেহ পোষণ করে না। কি সন্দেহ পোষণ? অসংখ্য মানুষ আছে, তারা বলে যে ওই 1400 বছর আগে আল্লাহর বিধান আসছে, আধুনিক যুগে, আধুনিক বিশ্বে সেই কোরআন দিয়ে এখন কি চলতে পারে না, সমাজ ব্যবস্থা চলতে পারে না। তাহলে কি কার প্রতি সন্দেহ পোষণ হলো? আল্লাহর কিতাবের প্রতি সন্দেহ পোষণ হলো না? যারা এখন ইসলামকে বাদ দিয়ে বিভিন্ন মানব রচিত মতবাদকে এস্টাবলিশ করতে চায়, তার মানে বুঝতে হবে তাদের আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি, আল্লাহ যে বিধান পাঠিয়েছেন, রসুল যে জীবন আদর্শ নিয়ে আসছেন, এটার প্রতি তাদের কি আছে? সন্দেহ পোষণ। এরপর আল্লাহ বলছে, এই সন্দেহাতীতভাবে ঈমান লাগবে যে ইসলামই কমপ্লিট কোড অফ লাইফ, ইসলামই হচ্ছে কি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সব কিছু আছে। যে কোরআন সম্পর্কে আল্লাহ নিজে বলছেন, 16 নম্বর সূরা নহলের 89 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ানাজ্জালনা।